পুত্রাজায়া যেখানে হলো মানে পানির মধ্যে নাকি মসজিদ আছে। তো আমরা সবাই মানে সব ওইখানে তোর সময় স্কুল আছে।
আমার স্কুল আছে।
আর সবচেয়ে মেন কথা হলো শুক্রবার, তো জুম্মাবার সবাই নামাজ পড়তে যাবে, ওখানে নাকি মেয়েদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে। তো এই জন্যই সকাল সকাল সবাই রেডি হয়ে বের হয়েছে। ক্লিপ দিছ? দাও, ক্লিপ দাও। তো এই জন্য সবাই সকাল সকাল রেডি হয়েছে, পাঞ্জাবি পরে আসছে। আর সবাই মনে হয় হিজাব পাঞ্জাবি পরবে এরকম।
কোন বই বুঝিস না কেন?
তো লিফটের জন্য অপেক্ষা,
বুঝতে পারবা না তো।
তোদের দেখেই লিফট টিপ দিচ্ছে, আবার আগে দিলে আবার চিল্লাতি যদি।
লিফট বন্ধ, এটা এখন ময়লা নামাই তো, ময়লা নামানোর কারণে বন্ধ থাকে।
লিফটের অপেক্ষা আছে।
এখন 1 ঘন্টা ওয়েট করতে হবে।
ইয়ো দুটাই স্কুল লাগে।
এটা তো যাবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আগে দেখো মানুষজন আছে কিনা।
মানুষ আছে,
বেবি চাপো, তাবিয়া চাপো।
তবে এদিকে এসে পড়ো তোষান।
যাও ভিতরে চলো চলো চলো।
খুব সুন্দর,
আমার নখ অন্তত ক্লিন।
ওটাও ক্লিন, সাদা।
এই তো চলে আসছি আমরা, নামবো এখনই। অনেক সুন্দর।
তাই
তো একটা হইলো আপনার এই যে মসজিদের কথা বললো, প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশেই এই মসজিদটা, প্লাস লেকের পাশে, লেকটা ওই পাশে। এখানে আমরা আসছি নামাজ পড়ার উদ্দেশ্যে। নাম কি দেখি?
পুত্রা মস্ক, মস্ক
পুত্রা মক্স। ও আচ্ছা, তো যা এটা লেকের পাশে না?
চারিদিকে লেক, লেকের মাঝখানে মসজিদ।
ও যাক, আমরা একটু পরে ঘুরে ঘুরে দেখবো না।
হ্যাঁ, পুরোটাই দেখবো আমরা, সমস্যা।
আর এখন অপেক্ষায় আছে তুহিনের জন্য মনে হয়। তুহিনের অপেক্ষা না?
দেখো মসজিদে খাবার দেয়, দেখছো? এটা কিন্তু
যা থাক।
জুম্মার দিন সব মসজিদে খাবার দেয়।
না, আমি কইতাছি তুহিনের অপেক্ষা আছে না এখন? তাবিয়া এখন কিন্তু পেট ব্যথা করতেছে না।
ও গাড়িতে ছিল না, পেট গুলাচ্ছে। হ্যাঁ বাবু।
বাইরে বের হয়ে আর শুরু করে দিছে। দেখেন
ম্যাঙ্গো
কি খাইবো বুঝতেছে না। কফি দে একটা কফি।
নিচেটা গ্রিন
ও জুস খাবে না।
এটা গ্রিন অ্যাপেল জুস এটা।
অ্যাপেল জুস ট্রাই করবো,
হ্যাঁ, আদা দেওয়া।
ট্রাই করবো শিওর।
শিওর?
হুম হুম ঠিকই তো খাক। ও কি খাইবো?
আমি মাথা ঘুরে যাচ্ছে, একজন বলছে চিপস খাবো, একজন বলছে জুস খাবো। তুমি কি খাবা তাবিয়া বলো? কোনটা দেখাও, এই যে এখানে দেখাও, ওগুলা ভালো না, এখানে দেখাও, এটা এখানে দেখো, কোনটা খাবা, কোনটা?
ওইগুলো ভালো না, এগুলো এই যেখানে।
গেন্দা ফুলের জুস আছে খা।
আর তুমি?
দেখেন আমি দেখাই,
দাঁড়াও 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 দাঁড়াও,
টাকা ও ঢুকাবে এই জন্য, বুঝছিস?
সে ঢুকাবে, টাকা ঢুকবে না, বসে থাকিস।
হ্যাঁ চান কি করতেছে তুহিন? কি ছবি তুলতেছে? ছবি দেখাম তার বাইরে দিয়েছে, পাগলা হয়ে যাবে না।
ভাইয়া কি আনলি?
জুস, কিসের জুস রে?
ও সিজন দেখি, এটা জুস, সয়া মিল্ক। হায় রে, সয়াবিন ড্রিঙ্ক, সয়া মিল্কের ড্রিঙ্ক নিয়ে আসছে ভাইয়া।
না ভাই আমি খাবো না।
খাওয়ার পরে মানুষ তো
ট্রাই করে দেখতে পারো, সমস্যা তো নেই।
আমার
আমার চিপস না, তুমি চিপস খাও, আমি খুলে দিই এটা।
ও তাবিয়ার চিপসটা তো অনেক টেস্টি।
হুম
এটা খাইলে বলে চিকনি চামিলে হয়ে যাবো।
হুম, তুমি এমনি চিকনি চামেলি।
হাতের মার,
খা তুই সয়াবিনের মিল্ক খা।
আমি তো এটা বুঝি নাই।
তুই নিতে গেছিস কেন? ডাক দিবি না আমারে?
এটা টেস্ট করলো যে এটা খায় নাই জীবন, এটাই তো খাইতে হয়।
খুবই ভালো খায় দেখো।
ভালো তো, এটা তো টেস্ট করলাম সয়া জুস।
হ্যাঁ,
আমাকে দাও, আমি পানি খাবো।
এই তুমি দিয়েছে ফেলাই দিছো কেন?
না খারে,
যে জিনিস খাই সে জিনিস সচরাচর আমার জীবনে, আমার বয়সে আমি কখনো মসজিদের খাবার খাইছি কিনা সন্দেহ, আমার মনে পড়ে না। যে অনেকে মিলাদ পড়ে, অনেকে অনেক সময় দেখা যায় যে খেজুর মেজুর দিল, আমি খাই না। তো আজকে আমার কেন যেন মনে হইলো যে এখানকার এই জিনিসটা খাই। তো এটা হলো শুটকি দেওয়া মসজিদের খাবার।
এটা হচ্ছে নাসি লেমাক।
হ্যাঁ ভাইয়া, এটা বলে নাসিলামার
নাসি লেমাক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার জাতীয় খাবার আর কি।
জাতীয় খাবার।
সকাল বিকাল রাত সবসময় খেতে পারে, সবসময় খাবার এটা।
হ্যাঁ, এটা নাকি জাতীয় খাবার, এটা মানে কি মানে আঞ্চলিক খাবার যেটাকে বলা হয় না।
মানে এদের সবসময় খায় এরা।
বিসমিল্লাহ।
এটা হচ্ছে আপনার ইয়ে দিয়ে করা, কি বলে, নারিকেলের দুধ দিয়ে রান্না করা কিন্তু এটা ভাতটা।
টেস্ট তো অনেক
অনেক মজা ভাবি, অনেক।
অনেক টেস্ট তো, খা না একটু।
হুম। না ভাবি, আমার এই শুটকি দেওয়া তো ভালো লাগে না আমার এই।
তাই আস্তে আস্তে শুটকি দেওয়া। আর মানে সে হলো খেয়ে আসো নাই, অনেক ক্ষুধা লাগছে, আমি খা।
খেয়ে দিল।
<laughs>
হ্যাঁ আমি অবশ্য খেয়ে আসছিলাম অল্প করে। হুম, আমার
হ্যাঁ, কি হয়েছে? এমনি খাও বাবা।
খা, ওর মন ছিল ওইটা বাবা খা খা খাও খাও তুমি খাও, বাবা খাওয়া দাও, খা।
দাঁড়াও বাবা দিচ্ছি, দাঁড়াও।
তো এখন আমরা প্রায় আধা ঘন্টা হয়েছে আসছি, একটু খাওয়া দাওয়া করলাম। এখানকার এই খাবার ফ্রি খাবার, এটা মসজিদে দেয় প্রতি শুক্রবার দিন নাকি। যাই হোক, তো আমরা ওইখানে ওই যে ওরা রয়ে গেল, আমরা মাত্র যাচ্ছি নামাজ পড়ার উদ্দেশ্যে ভিতরে। মেয়েদের জন্য একটা সাইড, আর ছেলেদের জন্য আর একটা সাইড। আর নিশি হলো যে খাবার নিছিল চিপস, তারপর খাবার ওগুলো বেশি হয়েছে, সেগুলো কোথায় রাখবে এটি চিন্তা করতেছে, কোথায় রাখা যায়। কারণ আমাদের যে ব্যাগটা আছে সেগুলো হলো মসজিদে বল সরি ব্যাগে ইয়ে রাইখা আসছে, গাড়িতে ব্যাগটা রাইখা আসছে। আর এখন জুতা খুলতেছে কেমন, যাও রেখে আসো। এই তো দেখো, দেখেন দুইজনে কি বনাবন্তি। আমারটা আমি খুললাম। এখন বিসমিল্লাহ বিল্লাহ। অজুখানা খানা, এই দেখেন, এই যে। তো এইদিকে যে জায়গাটা আসছি সেটা একটু দেখাই, এরিয়াটা খুবই সুন্দর মসজিদের। এই দেখেন নিচে, মানে এদের ভাষায় খুতবা বলতে পড়তেছে, এই জন্য হয়তো আমরা বুঝতেছি না, কিন্তু এই দেখেন। আর ওইদিকে হলো যে মেয়ে মানুষ যারা আছে তারা বসবে নামাজ পড়তে। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখানোর জন্য। জায়গাটা কিন্তু খুবই সুন্দর মসজিদ, জায়গা বলবো কেন, সরি, মসজিদটা খুবই সুন্দর। পড়ো দেখ, পড়ো পড়ো। মসজিদের কার্পেটটা অনেক সুন্দর। আমার তাবিয়া পাইছে একটা বেবি এদেশি, তো তাবিয়া দেখেন গুলা নামাজের এখানেই পাওয়া যায়। এই যে সবাই পয়রা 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 এখন খুইলা খুইলা থইতেছে, দেখেন। নামাজ শেষ, এখন যে যার মতো করে উক্তের নামাজ পড়তেছে, কেউ হয়তো বা পাইছে। এই যে এখন নামাজ পড়ে সব সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছে। এই হলো লেক, এই লেকটা দেখতে লেগে আসছি, কিন্তু বিশ্বাস করেন পায়ের তলা পুড়ে যেতেছে। এলো মসজিদ, পুরা লেকটা আমি দেখার জন্য আসলাম। আসলে লেকের পাশে তো এটা ড্রোন দিয়ে ভিডিও করলে সবচেয়ে সুন্দর হয়, পরিবেশটা পুরোপুরি দেখা যায়। কিন্তু আমি মেরা পা গিয়া, ওরে আল্লাহ রে, সেই গরম দিলাম তোর। দেখেন কি করতেছে, পায়ের তলা সেই পুড়ে যাচ্ছে। বাঙালি ও ইন্ডিয়া কাহা সে? जब देखो तो इंडिया की लड़का लोग।
আরে দাঁড়াও, তোমাকে কি দেখাবো আগে। অ্যাডমিট। কোনটায় যাবো?
এমন হোটেলে আসছে কেউ বাসায় বসতেছে না।
আমার জায়গা, আমার সামনে আমি।
আরেকটা মসজিদে আসছি, এটাও নাকি লেকের পাশে মসজিদটা। তো এখন হলো পার্কিং, গাড়ি পার্কিং করে আমরা এই সাইডটা দিয়ে উঠতেছি। তো পিছন সাইডে এটা
এখন আপনি কোথায় আছেন আম্মু?
আছে একটা মসজিদ, আয়রন মসজিদ,
আর না, আয়রন মাস্ক।
আয়রন মার্কস মসজিদ।
ওই দেখেন, আমরা ওই দেখতে পাচ্ছেন ওই মধ্যে নামাজ পড়ছি। আর এই দেখেন ব্রিজ,
হ্যাঁ এখন আমরা হ্যাঁ ব্রিজ লেক। হ্যাঁ ও ও বিয়ে হচ্ছে এখানে।
ওখানে দেখেন বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে এখানে।
শরম পাইছে। আরে কি হয়েছে, চলো চলো চলো। আরে তোষান আসো আসো।
আমি যে জায়গায় এসেছি এটা আমি পুরাটা ভিউ নিয়ে যাচ্ছি, যে মসজিদে আসছি। আমার তো খুব ভালো লাগতেছে ঘুরতে। কি করো? দেখ এখান থেকে নাও বা দূরের থেকে।
এখানে দেখেন, এই যে এদিকে দেখেন, এখানে এই বিল্ডিং আর বিল্ডিং। হুম, করে করে তোষান। হুম,
আমার পোলা দাঁড়াইছে। তো আমি যেটা দেখাইতেছিলাম এখানে কিন্তু বিয়ে হচ্ছে, এই যে দেখেন। তো আমরা মসজিদে বিয়ে হচ্ছে, যারা মালাই, যাদের দেশ এটা, তাদের সবার না, তার একজনের। আমার কথা তবে আপনারা ভুল ধরতে অনেক বেশি পছন্দ করেন, আর আমি ভুল বলি দেখেই তো ধরেন না। যাই হোক, এই জায়গাটা আমার খুব ভালো লাগতেছে। ভাবলাম ওই দেখেন বর, বর এবং জাম, এই কি বলে, হ্যাঁ সবচেয়ে সুন্দর লাগতেছে দেখেন। আরে দেখেন কি করতেছে দেখেন। ওই যে আমাদের দেশি পাবলিক। নিশি কই? নিশি আর মা মনে হয় কোথাও গেছে। আর ওইখানে বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেছে, জাস্ট ছবি তুলতেছে। আর এখানে খাবার হচ্ছে। এই জিনিসটা ভালো লাগলো মসজিদে বিয়ে।
তুমি যাও না, আম্মু কিছু করে।
এই তাবিয়া তো, তাবিয়া ধর, তাবিয়া ধর, তাবিয়া ধর। হুম।
রিস্কি তো রিস্কি, not support.
আজান পড়ে গেল। আস্তে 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 বেবি, আজান ছবি তোলার জন্য। তা এখানে দেখেন ওই যে আল্লাহ লেখা পুরা মিনারটার ভিতরে। এই যে ওই যে ছেলেরা নামাজ পড়তেছে, পিছনে মেয়েরা।
আমার টানতে।
দেখেন আমাদের বাড়ির গুরু। হুম হুম তাবিয়া দেখাই দিতেছে, ঠিক আছে। তৌফিক দান করছে এই বিদায় কিন্তু এত দূর আইসা দুইটা মসজিদে নামাজ পড়তে পারলাম, দুপুরে প্লাস আসরের। তো এখন নামাজ পড়ে যাচ্ছি, কোথায় যাবে আবার? পানি।
ও কাউন্ট করে নামবে, বুঝবি রে আল্লাহ।
তো দুপুর টাইম, দুপুরে জানেন যে তো সবারই মানে সকাল সকাল যেহেতু বের হয়েছি, তুহিন তো একদম সকালে নাস্তা না করেই বের হয়েছে। আমরা তো তাও টুকটাক খাইছি, তারপর আবারও মনে করেন মসজিদে যে লাঞ্চ আওয়ারে ছিল তখনকাল আমরা আবার ওইখানকার খাবার খেলাম, চেয়ে তাও দেখাইলাম। কিন্তু থামো একটু, বয়স দিতেছি। তো তারপরে মনে করেন এখানে আসলাম খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়াটা করবো। কিন্তু বিশ্বাস করেন আর না করেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। আমার আজকের দিনটা এই জন্য ভালো লাগলো যে অন্ততপক্ষে আল্লাহর দুনিয়াতে আমরা কিছুই নিয়ে যাইতে পারবো না। এই দুনিয়াতে সবকিছুই মনে করেন রয়ে যাবো, শুধু নিজের যে ইমান আমান যা আল্লাহর দরবারে কামাইতেছি সেই জিনিসটাই নিয়ে যাইতে হবে। তো এই জন্য ভালো লাগছে, সেটা হলো নামাজ পড়তে পারলাম আল্লাহর কাছে, আল্লাহ আরেকটা মসজিদে নামাজ পড়ার তৌফিক দান করলো। সবকিছু মিলিয়ে আসলে আজকের দিনটা এই জন্য ভালো লাগলো, দুইটা মসজিদে নামাজ পড়লাম। আমার কাছে তো মনে করেন মনে হচ্ছে যে আসলে আল্লাহ আমাকে অনেক বড় নিয়ামত দান করছে, যার কারণে আল্লাহর এত সুন্দর একটা দুনিয়া, এত সুন্দর আরেকটা দেশ দেখতে পাইলাম, আরেকটা দেশে এসে এত বড় মসজিদে এসে নামাজ পড়তে পারলাম, এটা আমার জন্য অনেক কিছু। আসলে মালয়েশিয়া আসাটা সার্থকতা হচ্ছে, আমার মনে হয় সার্থক পূরণ হইলো যে মালয়েশিয়া আসার পরে আমি এই মসজিদে নামাজ পড়তে পারলাম, আরো কিছু দেখতে পারলাম। যখন আমরা দেখি অনেক সময় দেখবেন গজল, তারপরে ইয়ে, মনে হয় যে আসলে এত সুন্দর সুন্দর মসজিদ, মনে হয় যে এগুলো বেস্ট। তো এরকম একটা কল্পনা হয়, বেস্ট মনে হয় এরকম সুন্দর হবে, এন হবে তেন হবে। এই মসজিদগুলো যখন ঘুরলাম তখন মনে হইলো যে আসলে মসজিদে ঢুকলে যে একটা শান্তি আর একটা অন্যরকম একটা ফিলিংস, হয়তো ভাই কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথম শেয়ার করতাম না, দেখলাম অনেকেই ভিডিও করতেছে, অনেকে ছবি তুলতেছে, তো ভাবলাম যে আমিও শেয়ার করি।